নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালোই আছো। তোমরা বন্ধুরা নানান রকম পুজো বিষয়ক বিভিন্ন তথ্য আমার থেকে জানতে চাও, আমিও যতটা জানি তোমাদেরকে জানানোর চেষ্টা করি। তোমরা অনেকেই আমাদেরকে মানে আমাকে জিজ্ঞাসা করেছিলে বাড়িতে শালগ্রাম কিংবা বানলিঙ্গ থাকলে তার নিত্য অর্চন পঞ্চপ্রচারে কিভাবে যৎ সামান্যভাবে তাড়াতাড়ি করে করে নেওয়া যায়। তো আজকের ভিডিওটা পুরোটাই আমি তার উপরেই করতে চলেছি, আর তার জন্য আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছে অনিকেত, অনিকেত চক্রবর্তী। যারা আমার চ্যানেলে রয়েছে বন্ধুরা, তারা প্রত্যেকে কম বেশি ওকে চিনবে। ওই এবার আমার বাড়ির মা অন্নপূর্ণার পুজোর পূজারী ছিল। সে গল্প তো আগেই তোমাদের সাথে করেছি বন্ধুরা, তাই আজকে আর বেশি কথা না বাড়িয়ে ওর কাছ থেকেই শুনে নেওয়া যাক শালগ্রামের উৎপত্তি বিষয়ে কিছু কথা আর শালগ্রামের নিত্য অর্চন বিষয়ে প্রয়োজনীয় কিছু কথা।
প্রথমেই আমি দর্শক বন্ধুদেরকে নমস্কার জানাচ্ছি, আর পরম ভগবতীর চরণে, নারায়ণের চরণে আমি প্রণাম জানাচ্ছি। প্রথমেই বলি, শালগ্রাম শিলার উৎপত্তি হচ্ছে নেপালের গণ্ডকী নদী থেকে, এটা তো আমরা সকলেই জানি। এবার শালগ্রাম শিলার উৎপত্তির পেছনে একটি পৌরাণিক কাহিনী আছে। সেটি হলো, একবার গঙ্গা, লক্ষ্মী এবং সরস্বতী তিনজনের মধ্যে তুমুল ঝগড়া হয়। তখন সরস্বতী লক্ষ্মীকে অভিশাপ দেয় যে তুমি বৃক্ষরূপে জন্মগ্রহণ করবে, আর লক্ষ্মী দেবী আবার সরস্বতীকে অভিশাপ দেয় যে তুমি লুপ্তপ্রায় নদী রূপে জন্মগ্রহণ করবে। এবং একে অন্যের অভিশাপ ফলেও পরবর্তী লক্ষ্মী দেবী মর্তে ধর্মধ্বজ রাজার কন্যা তুলসী রূপে জন্মগ্রহণ করেন। মানব প্রথমে মানবী রূপেই জন্মগ্রহণ করেছিলেন। তো তুলসীর বিবাহ হয় শঙ্খচূড় নামে এক অসুরের সঙ্গে। নামে অসুর, সুতরাং তার আসরিক বৃত্তি বেড়ে যায় এবং শিবের সঙ্গে তার যুদ্ধ শুরু হয়ে যায়। এবার শিবের সঙ্গে যুদ্ধ হলেও তুলসী দেবীর সতীত্বের কারণে সে কিছুতেই শিবের হাতে বধ হচ্ছিল না। তুলসী দেবীর সতীত্ব নষ্ট করার, নাশ করার জন্যে নারায়ণ শঙ্খচূড়ের বেশ ধরে তুলসী দেবীর কাছে যান এবং তার সতীত্ব নষ্ট করেন। এবং তুলসী দেবীর ইষ্ট দেবতা হচ্ছেন নারায়ণ। সুতরাং নারায়ণের কাছ থেকে এইরূপ ব্যবহার পেয়ে তিনি অত্যন্ত কষ্ট পান এবং মনে খুব আহত হন আর কি। তো নারায়ণকে তখন তিনি অভিশাপ দেন যে আজ থেকে তুমি শিলারূপে থাকবে আর কি, মর্তে শিলারূপে থাকবে,
কারণ তোমার আচরণ নিজের ভক্তের প্রতি পাষাণ, তো তাই জন্য তুলসী দেবীকে তখন তুলসী দেবী নারায়ণকে শিলারূপ থাকার অভিশাপ দেয় এবং নারায়ণ শিলায় পরিণত হয়।
পাষাণ, তুমি শিলারূপে থাকার অভিশাপ দেয় এবং নারায়ণ শিলায় পরিণত হয়,
আর এইদিকে তুলসী দেবীও তখন নিজের দেহ ত্যাগ করে,
ত্যাগ করে এবং তার দেহ, তার চুল থেকে তৈরি হয় গণ্ডকী নদী আর তার অঙ্গ থেকে তৈরি হয় তুলসী বৃক্ষ।
আর এই তুলসী বৃক্ষের তো কত ঔষধি গুণ সেটা আমরা সবাই জানি। আর সনাতনীদের, আমরা যারা সনাতনী, সনাতন ধর্ম অবলম্বনে অবলম্বনকারী, তো তাদের প্রত্যেকের কাছেই তুলসী দেবীর মহিমা খুব মাহাত্ম্য।
সনাতন ধর্মে তুলসী খুব মাহাত্ম্য আছে।
এমনকি ফ্ল্যাট বাড়িতেও লোকে তুলসী গাছ একখানা অন্তত রেখে দেওয়ার চেষ্টা করে। এই গল্পটা তো তুলসী দেবীর গল্প আমরা কম বেশি সকলেই জানি। আরেকখানা গল্প এক্ষেত্রে প্রচলিত আছে, ছোট্ট করে বলে দিই। আহ শনিদেব, হ্যাঁ শনিদেবকে নিয়ে।
শনিদেব,
শনিদেবের সাড়ে সাতি আমরা প্রত্যেকেই জানি, প্রত্যেক প্রাণীর উপর শনিদেবের সাড়ে সাতির প্রভাব রয়েছে, সেরকম দেবতারাও তার বাইরে নয়।
দেবতারাও তার থেকে না।
তো নারায়ণের উপরও যখন শনির সাড়ে সাতির প্রভাব শুরু হয়, নারায়ণ শনিদেবের দৃষ্টির হাত থেকে বাঁচার জন্য শিলা আকৃতিতে অবস্থান করে এবং শনিদেবও নারায়ণকে খোঁজার জন্য কীট রূপ ধারণ করে সেই শিলার এ প্রান্ত থেকে ও প্রান্ত মানে ছিদ্র করতে করতে আহ বিচরণ করতে থাকে।
হ্যাঁ, এ প্রান্ত থেকে ও প্রান্ত চলে যায়।
এইভাবেই নারায়ণের যে শনির সাড়ে সাতি সেই সময় সীমা অতিক্রান্ত হয়।
হ্যাঁ,
কিন্তু এই যে শনিদেব কীট রূপে শিলারূপী নারায়ণের এই প্রান্ত থেকে ও প্রান্ত এদিক মানে ছিদ্র করেছিল, তার জন্য নারায়ণের কিন্তু যথেষ্ট মানে বিড়ম্বনার সৃষ্টি হয় এবং তার গাল থেকে ঘাম জন্মে শ্বেতগণ্ডকী আর কালীগণ্ডকী এই দুই নদীর সৃষ্টি হয়, যারা এখনো নেপালে রয়েছে।
ছিদ্র করেছিল। হ্যাঁ, ঘাম ঝরে ঝরে পড়ে, কালীগণ্ডকী সৃষ্টি হয়। হ্যাঁ,
তো এই সাড়ে সাত বছর অতিক্রান্ত হওয়ার পর যখন নারায়ণ আবার পুনরায় চতুর্ভুজ মূর্তিতে আমাদেরকে দর্শন দেয়, মানে বিশ্ববাসীর কাছে প্রকাশিত হন, তখন তিনি শনিদেবকে ডেকে বলেন যে দেখো, তুমি তো আমায় বলেছিলে যে আহ তোমার দৃষ্টি আমার উপর ফেলবে, কিন্তু দেখো তোমার দৃষ্টি আমার উপর পড়েনি। শনিদেবও তখন হেসে বলেন যে আমার কারণেই আপনি সাড়ে সাত বছর লক্ষ্মী ছাড়া লক্ষ্মী ছাড়া হয়েছিলেন।
লোক লক্ষ্মী ছাড়া হয়েছিল।
তো যাই গেল, এই তো গেল পৌরাণিক ব্যাখ্যা। আমরা এসে একটু ছোট্ট করে জেনে নিই, এই যে আমরা পঞ্চ আয়তন, পাঁচ যে পঞ্চ দেবতার পুজো করি, তার কিন্তু পঞ্চ আয়তন রয়েছে, পাঁচটা শিলা রূপ রয়েছে। যেমন সূর্যের হচ্ছে স্ফটিক শিলা, গণেশের হচ্ছে সোনভদ্র শিলা, নারায়ণের শালগ্রাম শিলা, শিবের বানেশ্বর বা বানলিঙ্গ, আর দেবীর সুবর্ণমুখী দেবী শিলা।
সোনভদ্র সিং। শিবের হচ্ছে বাণেশ্বর সুবর্ণ
এইদের একত্রে পঞ্চ আয়তন বলে। অনেকে কিন্তু এই পঞ্চ আয়তনে পঞ্চদেবতার পূজা করে।
পূজা করে।
এবার অনিকেতের থেকে একটু জানবো নারায়ণের নিত্য শালগ্রামজির পঞ্চপ্রচার সেবা আমরা কি করে করব আর কিভাবে শর্টকাটে করব, সেইটা অবশ্যই বলিস, কারণ না এখন আমরা প্রত্যেকেই নানান রকম কর্মে ব্যস্ত থাকি, তাই জন্য একটু ছোট করে বলবি।
আচ্ছা, প্রথমে নারায়ণকে তো প্রত্যুষে তুলতে হবে, মানে সকালবেলায় তুলতে হবে ঘুম থেকে। কিন্তু নারায়ণের স্পর্শ করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতেই হবে, সেটা হচ্ছে স্নান করে তবে নারায়ণকে স্পর্শ করতে হবে। বাসি কাপড়ে বা কাপড় ছেড়ে নারায়ণকে কখনোই স্পর্শ করা যাবে না। প্রথম স্পর্শ যেন স্নান করে হয়। তো ঘুম থেকে তাকে তুলতে হবে। এই তোলারও এবং মানে জাগরণেরও একটি সুন্দর মন্ত্র আছে। সেই মন্ত্রটি হচ্ছে ওম উত্তিষ্ঠ তিষ্ঠ গোবিন্দ তেজ নিদ্রাং জগৎপতে ত্বয়ি উত্থীয়মানে চ উত্থিতং ভুবনত্রয়ম।
ভাব কি সুন্দর মানেটা, কি বলছে? উত্তিষ্ঠ তিষ্ঠ গোবিন্দ, অর্থাৎ গোবিন্দ তুমি ওঠো, আর তুমি উঠলে তবেই কিন্তু ত্রিজগৎ জগৎবাসী তখনই তাদের নিদ্রা ভাঙ
মানে হে গোবিন্দ তুমি ওঠো, তবেই জগৎপতি উঠবে। হ্যাঁ, নিদ্রা ভঙ্গ হবে। তৈয়ু উত্থীয়মানে চ উত্থিতং ভুবনত্রয়ম, মানে তুমি উঠলে এই তিন ভুবন উঠে জাগবে আর কি, জাগরিত হবে।
জাগবে।
যথাবিধি নিত্য কর্ম করার পরে নিত্য পূজার যে বিধিবৎ আচমনাদি সামান্য কাণ্ড সেগুলি করব। করার পরে গুরু গণেশ গুরু গণেশাদি পঞ্চদেবতাদের পূজা করব এবং সেই সময় শালগ্রামকে আসন থেকে আমরা তাম্রপাত্রে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে প্রথমেই কূর্ম মুদ্রায় গন্ধপুষ্প হাতে নিয়ে তার ধ্যানটি করব। ওম ধ্যায়িত সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্টং কেয়ূরবাণ কনক কুণ্ডলবাণং কিরীটিহারি হিরণ্ময় বপুদীত শঙ্খচক্র। এই মন্ত্রে ধ্যানটি করার পরে পুরুষ সূক্তের প্রথম দুটি মন্ত্র সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সভূমি সর্বতো বিদ্বা হত্তা তিষ্ঠতি দশাঙ্গুলা, এই মন্ত্রটি বলে তাকে স্নান করাবো। ঘন্টা বাজাতে বাজাতে শঙ্খে জল নিয়ে তাকে স্নান করাতে হবে, এটি নিয়ম নারায়ণের ক্ষেত্রে। তাকে স্নান করানোর পরে তাকে ওই তাম্রপাত্রেই ওই অবস্থাতেই তাকে পঞ্চপ্রচারে পূজা করব। গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, যত সামান্য নৈবেদ্য দেব। তারপরে যথাবিধি পানীয় জল, পুনরাচমনীয়, পুষ্পাঞ্জলি এই সমস্ত ক্রিয়া করব। করার পরে এবার নারায়ণের উপরেই লক্ষ্মী দেবী, সরস্বতী দেবী, গরুর বাহন, তারপরে আচক্রাদি দ্বাদশ চক্র, এদের পূজা করব।
আচক্রাদি।
পূজা করার পরে তাকে প্রণাম মন্ত্রে প্রণাম করব। ওম ত্রৈলোক্যং পূজিতৎ শ্রীমৎ সদা বিজয়বর্ধনম শান্তিং কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে। এই মন্ত্রে প্রণাম করার পরে তারপরে তাকে সেই মন্ত্রপুত পুষ্প থেকে তাকে তুলবো, কারণ নারায়ণকে অমন্ত্রক পুষ্পে রাখ শৃঙ্গার আদি করে রাখতে হয়, মন্ত্রপুত পুষ্পে তাকে রাখা যায় না। সুতরাং তাকে তুলবো। তোলার পরে তাকে একটু পরিষ্কার শুকনো গামছা দিয়ে মুছে তার ওপরে এবং নিচে চন্দন দেওয়া তুলসী পাতায় চিট ভাবে দেবো। এটি নারায়ণের নিয়ম, এইভাবে নারায়ণ শিলা রাখতে হয়, অর্থাৎ শালগ্রাম শিলা রাখতে হয়। তো এইভাবে তাকে বসাবো। তারপরে তাকে যথা বিহিত পুজো এই পুষ্প দিয়ে তাকে শৃঙ্গার আদি করে আবার যথাস্থানে তিনি আসনে বসিয়ে দেবেন।
তুই আমায় একটা কথা বল, এই তো নারায়ণের আমরা সকালবেলা সেবা পুজো করে নিলাম, এবার রাত্রে তার শয়নের ক্ষেত্রে নিয়মটা কি হবে?
রাত্রে হচ্ছে তোমার সন্ধ্যাকালেও হতে পারে, আবার তুমি আহ, মোট কথা নটার মধ্যে শেষ করে ফেলতে হবে পূজাটা। তো নটার পরে আর করা যাবে না। তো নটার মধ্যেই শালগ্রাম শিলাকে আবার যথাবিহিত গন্ধপুষ্পাদি পুজো করাও যায়, আবার পঞ্চপ্রচারেও পুজো করা যায়। করে তাকে যৎকিঞ্চিত নৈবেদ্য দিয়ে, মানে রাত্রেবেলা তাকে ভোগ দিতে হবে, সুতরাং তাকে এবার ভোগ দিয়ে তাকে জল দিয়ে আহ পুনরাচমনীয় পুনরায় দিয়ে এবার
ওই সকালের ফুলগুলোকে অবশ্যই ফেলে দেবো, দিয়ে শয়ন মন্ত্রটা পাঠ করবো।
ফেলে পরিষ্কার করে। হ্যাঁ, ওম সুপ্ত সুপ্ত জগন্নাথ বিশ্রাম কুরু কেশবং আসনম সুখসজ্জায়াং স্বয়ং শুভ মন্দির।
এই মন্ত্রে নারায়ণ শিলার শয়ন দিতে হবে।
নারায়ণকে শয়ন।
তো যাই হোক, ভিডিওর পরবর্তী অংশে রইল কিভাবে নারায়ণ শিলার নিত্য অর্চন করতে হয়। অনিকেত সেটা নিজে হাতেই আপনাদেরকে করে দেখাবে।
বন্ধুরা, অনিকেতের আসতে কিন্তু একটু বেলাই হয়ে গেছিলো, তো তাই জন্য আমি সকালবেলা দেবতাদের নিত্য পুজো কিন্তু মোটামুটি করে নিয়েছিলাম। আর তোমরা যেহেতু জানো বন্ধুরা, আমার দুজন শালগ্রাম আর দুজন বানলিঙ্গ রয়েছে, তাই জন্য আমি যেহেতু জোড়াশিলা একত্রে পুজো করা যায় না, আমি প্রত্যেক দিনই আলাদা আলাদা করেই দুজনের পুজো করি এবং দুজনেরই আলাদা আলাদা করে নৈবেদ্য করি। তো অনিকেত যেহেতু পরে এসেছে আর আমি আগে যেহেতু নিত্য পুজোটা করে নিয়েছি, তাই জন্য একজন নারায়ণ শিলা আর একজন বানেশ্বরের সেবা আমি করে নিয়েছিলাম আর একজন করে রেখে দিয়েছিলাম অনিকেতের জন্য। তো যাই হোক, যেহেতু অনিকেত এসে পুজো করবে বলে পরে পুজো করেছিল, তাই জন্য নৈবেদ্য আমি দু থালা করে নিয়েছিলাম, নচেত আমি একই থালার মধ্যে ভাগ নৈবেদ্য করে প্রত্যহ দেবতাদের নিত্য পুজো করি। তো ভিডিওর পরবর্তী অংশে অনিকেত নিজে হাতে আপনাদের পুজো করে দেখাবে, তো ততক্ষণ অবধি ভিডিওটা দেখতে থাকো।
ওম নাম ধ্যায় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্টं কেয়ূরবাণকনককুণ্ডলবাণं কিরীটিহারি হিরণ্ময় বপুধীত শঙ্খচক্রম।
ॐ सहस्रशीर्षा पुरुषो सहस्राक्ष सहस्रपात् स भूमि सर्वतो वित्त्वा अत्र तिष्ठति रागकालङ्गुलम्। ॐ नारायणाय विद्महे वासुदेवाय धीमहि तन्नो विष्णु प्रचोदयात्। ॐ इदं स्नान्यलकं नमो नारायणाय नमः। इदं स्नान्यलकं नमो नारायणाय नमः। इदं स्नान्यलकं नमो नारायणाय नमः। एषगन्धं नमो नारायणाय नमः। ॐ नमो नारायणाय। इदं सचन्दनपुष्पं नारायणाय नमः। ॐ नमो नारायणाय। इदं सचन्दनतुलसीपत्रं नमस्ते बहुरूपाय विष्णवे परमात्मने स्वाहा। नमो नारायणाय नमः। ॐ नमो नारायणाय। एतद् धूपार्थदकं नमो नारायणाय नमः। ॐ नमो नारायणाय। एतद् धूपार्थदकं नमो नारायणाय नमः। ॐ एतश्वैतोपकरणनैवेद्याय नमः। एतश्वैतोपकरणनैवेद्याय नमः। एतश्वैतोपकरणनैवेद्याय नमः। एते गन्धपुष्पे एतश्वैतोपकरणनैवेद्याय नमः। एते गन्धपुष्पे एतत् अधिपतदेवाय श्रीविष्णवे नमः। एते गन्धपुष्पे एतत् सम्प्रदानाय ॐ नमो नारायणाय नमः। एतत् पानाय नारायणाय नमः। नमो नारायणाय। ॐ नमो नारायणाय। इदं पुनराचमनीयजलं नमो नारायणाय नमः। ॐ नमो नारायणाय। एतत् तुलसीपत्रपुष्पाञ्जलि नमो नारायणाय वौषट्। ॐ नमो नारायणाय। एतत् तुलसीपत्रपुष्पाञ्जलि नमो नारायणाय वौषट्। ॐ नमो नारायणाय। एतत् तुलसीपत्रपुष्पाञ्जलि नमो नारायणाय वौषट्।
ওম এতে গন্ধপুষ্পে শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম ऐं সরস্বত্যৈ নমঃ। ওম এতে গন্ধপুষ্পে গরুড়ায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে আচক্রাদি দ্বাদশচক্রেভ্যः নমঃ। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ত্রৈলোক্যপূজিতঃ শ্রীমन् সদা বিজয়বর্ধनं শান্তিं কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে।